গাজা শহরের ধ্বংসস্তূপের নিচ থেকে একের পর এক লাশ উদ্ধার করা হচ্ছে বলে জানা গেছে। মরদেহগুলো স্থানান্তর করা হচ্ছে আল আহলি আরব হাসপাতালে। বাসিন্দারা ধ্বংসস্তূপে তাদের পরিবারের সদস্যদের খুঁজছেন। মঙ্গলবার কাতার ভিত্তিক টেলিভিশন চ্যানেল আল জাজিরা এসব তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, আবাসিক ভবনসহ বেশ কিছু অবকাঠামো ক্ষতিগ্রস্তের পাশাপাশি হতাহত হয়েছেন অসংখ্য মানুষ, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া এ হামলায় হামাসের এক জ্যেষ্ঠ নিরাপত্তা কর্মকর্তাও নিহত হয়েছেন। এখনও বহু লোক নিখোঁজ রয়েছেন, তাদের পরিচয় শনাক্ত করা সম্ভব হয়নি। বাসিন্দারা এখনও তাদের পরিবারের সদস্যদের খুঁজছেন। এতে আরও বলা হয়, এ পর্যন্ত গাজা জুড়ে ইসরায়েলি বিমান হামলায় কমপক্ষে তিনশো ছাপ্পান্ন জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এখন পর্যন্ত নিহতদের মধ্যে উত্তরাঞ্চলের বাসিন্দা একশো চুয়ান্ন জন। নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। যদিও গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে তিনশো ছাব্বিশ জনের মরদেহ উদ্ধার করা হয়েছে। এছাড়া আহতের সংখ্যা বহু। আল জাজিরা জানিয়েছে, পশ্চিম গাজা সিটিতে বোমা হামলার তীব্রতা এতটাই ভয়াবহ যে নিহত অনেক মানুষের দেহ ছিন্নভিন্ন হয়ে গেছে। তাদের দেহের খণ্ডাংশ রাস্তায় এবং অন্যান্য বাড়ির উঠান থেকে উদ্ধার করা হয়।